প্রিয় দর্শক, Health Care এর পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন। আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ ও ভালো থাকুন, সেটাই আমাদের কাম্য। আজকে নীরব ঘাতক উচ্চ রক্তচাপ বা hypertension কি এবং কেন হয় এ বিষয়ে আলোচনা করা হয়েছে। ডিয়ার ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, তো আসুন শুরু করা যাক। সংকোচন ও প্রসারণের মাধ্যমে রক্তকে ভালোভাবে শরীরের বিভিন্ন অংশে পৌঁছে দেয় হৃৎপিণ্ড। এ সময় রক্তনালীর মধ্য দিয়ে রক্ত যাওয়ার সময় শিরার ভিতরে এক ধরনের চাপ সৃষ্টি হয়, একে আমরা রক্তচাপ বলি। এই রক্তচাপ দুই প্রকার, যথা উচ্চ রক্তচাপ high blood pressure ও নিম্ন রক্তচাপ low blood pressure. আমরা এই ব্লাড প্রেসারের প্রকারভেদকে আর একটু সহজ করে এভাবে বলতে পারি যে, যখন সিস্টোলিক বা উপরের প্রেসার ১৪০ মিলিমিটার মার্কারি বা এর বেশি এবং ডায়াস্টোলিক বা নিচের প্রেসার ৯০ মিলিমিটার মার্কারি বা এর বেশি হয়, তখন হাই প্রেসার বা hypertension এবং ১২০/৮০ মিলিমিটার মার্কারি এর কম হলে লো প্রেসার বা লো ব্লাড প্রেসার বলে। প্রিয় দর্শক, দুই একবার এই ধরনের রিডিং পেলেই যে ব্লাড প্রেসার হাই বা লো হয়েছে তা কিন্তু ফাইনালি বলা যাবে না। অন্ততপক্ষে ১ বা ২ সপ্তাহের বিরতিতে কমপক্ষে ৩ বার মাপতে হবে। সঠিক চাপ নির্ণয়ের জন্য কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে, যেমন দুশ্চিন্তামুক্ত অবস্থায় মাপতে হবে, কমপক্ষে ৫ মিনিট সময় বসা অবস্থায় থাকার পর প্রেসার মাপতে হবে, রক্তচাপ মাপার কমপক্ষে আধা ঘন্টা আগে থেকে ধূমপান থেকে বিরত থাকতে হবে অথবা মাদক গ্রহণের কমপক্ষে ১ ঘন্টা পরে মাপতে হবে। এভাবে পরপর তিনবারে যদি রিডিং একই রকম পাওয়া যায় তবেই ফাইনালি বলা যাবে যে ব্লাড প্রেসার হাই বা লো হয়েছে। সর্বোপরি এই হাই ও লো এই দুটি রক্তচাপের মধ্যে উচ্চ রক্তচাপ বা হাই প্রেসার রোগী বেশি মারাত্মক, ডাক্তারি ভাষায় যার নাম hypertension. ডিয়ার ভিউয়ার্স, সবথেকে আশ্চর্যের ব্যাপার কি জানেন? কোনো অসুখ বা একটি জটিল অথবা খারাপ কিছু হবার পরেই দীর্ঘদিনের এই hypertension বা উচ্চ রক্তচাপের ব্যাপারটা ধরা পড়ে। এজন্য একে সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক বলা হয়ে থাকে। উচ্চ রক্তচাপের কারণ। প্রিয় সাবস্ক্রাইবার, যেসব কারণে উচ্চ রক্তচাপ হয়ে থাকে তা হল প্রতিদিন ৬ গ্রামের বেশি লবণ খাওয়া, কারণ খাবার লবণে সোডিয়াম থাকে, এটি রক্তের জলীয় অংশ বাড়িয়ে দেয়, ফলে রক্তের আয়তন বেড়ে যাওয়ার কারণে রক্তচাপও বেড়ে যায়। তাছাড়া বংশগত ধারা, অবেসিটি বা স্থূলতা, প্রতিদিনের খাদ্য তালিকায় অনেক বেশি ক্যাফেইন জাতীয় খাদ্য বা পানীয় থাকা, অ্যালকোহল গ্রহণ করা, ধূমপান করা, নিয়মিত ব্যায়ামের অভ্যাস গড়ে না তোলা ইত্যাদি কারণে উচ্চ রক্তচাপ হয়ে থাকে। এছাড়াও চর্বি জাতীয় খাদ্য, কলিজা, মগজ, রেড মিট এসব খেলে রক্তের কোলেস্টেরল বেড়ে যায়। রক্তে অতিরিক্ত কোলেস্টেরল হলে রক্তনালীর দেয়াল মোটা ও শক্ত হয়ে যায়, এতে রক্তচাপ বাড়তে পারে। অতিরিক্ত উৎকণ্ঠা, অতিরিক্ত রাগ, উত্তেজনা, ভীতি এবং মানসিক চাপের কারণেও রক্তচাপ সাময়িকভাবে বেড়ে যেতে পারে। এই মানসিক চাপ অব্যাহত থাকলে এবং রোগী ক্রমবর্ধমান মানসিক চাপের সঙ্গে খাপ খাওয়াতে না পারলে উচ্চ রক্তচাপ স্থায়ী রূপ নিতে পারে। সো বন্ধুরা, যাদের মধ্যে এইগুলি বিদ্যমান তাদের অবশ্যই তা পরিহার করতে হবে। যাদের ডায়াবেটিস আছে তাদের অ্যাথেরোস্ক্লেরোসিস বেশি হয়, যার কারণে বয়সের সাথে সাথে উচ্চ রক্তচাপ দেখা দেয়। কিছু কিছু রোগের কারণেও উচ্চ রক্তচাপ হতে পারে। যদি এসব রোগের নির্দিষ্ট কারণ খুঁজে পাওয়া যায় তবে একে বলে সেকেন্ডারি hypertension. এই কারণগুলোর মধ্যে কয়েকটি হলো কিডনি রোগ, অ্যাড্রেনাল গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি টিউমার, ধমনীর বংশগত রোগ, গর্ভধারণ অবস্থায় প্রি অ্যাক্লাম্পসিয়া, অ্যাক্লাম্পসিয়া ইত্যাদি। আবার অনেকদিন ধরে জন্ম নিয়ন্ত্রণের বড়ির ব্যবহার, স্টেরয়েড জাতীয় ওষুধ গ্রহণ এবং ব্যথা নিরামক কিছু কিছু ওষুধ খেলেও রক্তচাপ হতে পারে। উচ্চ রক্তচাপের কারণে যে লক্ষণগুলো প্রকাশ পায়। প্রিয় দর্শক, হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ হলো একটি জটিল ক্রনিক স্বাস্থ্যগত বিষয়, যার নির্দিষ্ট কোনো লক্ষণ এবং উপসর্গ নেই। রক্তের চাপ বেড়ে গিয়েছে এটা অনেকেই টেরই পান না। তবে কোনো কোনো ক্ষেত্রে মাথা ব্যথা, ঘাড় ব্যথা, অতিরিক্ত ঘুমের প্রবণতা, দৃষ্টিশক্তির সমস্যা, বমি বমি ভাব এবং বমি হতে পারে। যারা দীর্ঘদিন ধরে রক্তচাপের সমস্যায় ভুগছেন তাদের প্রতি সপ্তাহে একবার প্রেশার মেপে দেখা উচিত। উচ্চ রক্তচাপের কারণে যে ক্ষতি হতে পারে। ডিয়ার ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, বিশেষজ্ঞগণ বলেন উচ্চ রক্তচাপ শরীরের অন্যান্য অঙ্গের উপর স্বল্প থেকে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। স্ট্রোক, হার্ট ফেলিওর, হৃদক্রিয়া বন্ধ, চোখের ক্ষতি এবং বৃক্ক বা কিডনি বিকলতা ইত্যাদি রোগের সৃষ্টি করে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। এজন্য ব্লাড প্রেশার যত নিয়ন্ত্রণে থাকবে ততই শারীরিক সুস্থতার জন্য ভালো। যুক্তরাষ্ট্রের অরল্যান্ডোতে অনুষ্ঠিত আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন সম্মেলনে একটি তথ্য প্রকাশ করা হয়, আর তা হলো ব্লাড প্রেশার যদি কম থাকে তাহলে হৃদরোগ এবং হৃদরোগজনিত মৃত্যু উল্লেখযোগ্য মাত্রায় হ্রাস করা সম্ভব। এ ব্যাপারে স্টাডি অথার টিউলেন ইউনিভার্সিটির বিশেষজ্ঞ ডাক্তার পল ওয়েলটন উল্লেখ করেছেন, উচ্চ রক্তচাপ কম থাকলে ক্ষতির চেয়ে উপকারিতা অনেক বেশি। প্রিয় দর্শক, হাই ব্লাড প্রেশার নিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের উপায় নিয়ে আলোচনা করা হয়েছে, দেখার আমন্ত্রণ রইল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।